দাম একটু বেশি বলে ফেলছেন।
না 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 দাদা, একবারে প্রিমিয়াম।
আচ্ছা আপনি বলেন তো ভাই, এটা রেট কত হলে ঠিকঠাক আছে? এটা কি নিজে আপনারা নিজেরা বানান?
না না না, চায়না মাল, লেদার, লেদার না, লেদারের মতোই।
এটা তো লেদার না মনে হয় নাকি? লেদারের মতো না? আচ্ছা লেদারের মতো।
হুম
দর্শক এটা কিন্তু লেদার না, আপনার প্রতারিত হইেন না, ভাই বলে দিছে লেদারের মতো।
হুম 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 হুম।
আচ্ছা এগুলোর প্রাইস কত?
ট্যাক্স এক বছর, তিনটা কালার।
তিনটা কালার না?
হ্যাঁ।
তিনটা কালার, দুইটা কালার পাশাপাশি রাখেন তো দেখি।
হুম।
তিনটা কালার, এই তিনটা কালার, এগুলো ভাই কত? হ্যাঁ ক্যাটস এগুলা কি অবস্থা? এগুলো তোমার জর্ডান 4 না?
এগুলো জর্দান 4, ঠিক আছে?
অরিজিনাল ভাইয়া?
হ্যাঁ, এটা অরিজিনাল জর্দান।
সত্যি অরিজিনাল?
হ্যাঁ, অরিজিনাল।
অরিজিনাল চায়না থেকে আসছে না? আচ্ছা এটা গ্রুপ কয়টা আছে বলো তো?
এটা গ্রুপ, একটা গ্রুপ।
একটাই গ্রুপ। শরীফ ভাই, আচ্ছা আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আচ্ছা আপনার তো বাচ্চা কালেকশন দেখাতে ফেলছি অলরেডি, তো আপনি আপনাদের নতুন যে জেন্টস আসছে, হ্যাঁ ক্যাটস আসছে, আপনি সেগুলো আপনি নিজে দেখাই দেন।
হুম হুম হুম। হ্যাঁ নি।
হ্যাঁ আপনি নিজে দেখাই দেন, নিজের হাতে দেখাই দেন, তাহলে বিশ্বাসযোগ্য হবে।
আচ্ছা।
এটা দেখান আগে।
হ্যাঁ, এটা হচ্ছে স্কাই ব্লু নাইক। এটা প্রাইস আমরা বেচতেছি 1450।
এটা কোয়ালিটি কেমন ভাই?
কোয়ালিটি একবার 100% সোল্ড একবারে 100% প্রিমিয়াম।
সোল্ড আপার কোয়ালিটি, মানে সোল্ডের ব্যাপারে আপনি কি বলতে চাচ্ছেন সোল্ড ভালো?
হ্যাঁ, এক নম্বর একবারে 100%।
আচ্ছা প্রিমিয়াম কোয়ালিটি বলতে চাচ্ছিলেন মনে হয়।
ইয়েস, হ্যাঁ প্রিমিয়াম।
এটা কি ইয়ারেরটা?
হ্যাঁ ইয়ার, হ্যাঁ
ইয়ার কি অরিজিনাল? ইয়ার দেখি ভাই, নাইক তো লেখা আছে ভাই, নাইক লেখা থাকলেও আবার বাংলা হয় না তো আবার।
লেখা আছে নাইক। না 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 ভাইয়া, এটা বেচতেছে 1450, 1400 টাকা রাখা যাবে লাস্ট।
আচ্ছা এটার প্রাইসটা একটু বলেন তো। 1400 রাখা যাবে না?
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার জন্য 1400।
আচ্ছা এটা দেখি। ওয়াও, এত সুন্দর জিনিস।
এটা একবারে নিউ আপডেট।
হ্যাঁ
এটা কালার দুইটা।
এটা কালার দুইটা দেখতেছি। আচ্ছা এটা কি আপনার অরিজিনালটা?
হ্যাঁ, এটা অরিজিনাল।
এটা কোন ব্র্যান্ডেরটা?
এটা চায়না ব্র্যান্ড।
চায়না একটা মাল, চায়না একটা মাল।
হ্যাঁ, চায়না ব্র্যান্ড।
আচ্ছা বুঝতে পারছি, এটা কোনো ব্র্যান্ড নাম নাই দর্শক।
হ্যাঁ,
আচ্ছা এটা হচ্ছে আপনার গ্রুপ কয়টা আছে ভাই?
এটা একটা গ্রুপ, দুইটা কালার।
একটা গ্রুপ, দুইটা কালার।
হুম।
আচ্ছা এটা প্রাইস কত?
এটা প্রাইস আপনার জন্য রাখা যাবে 1500 টাকা।
আমার জন্য না, আমার সাবস্ক্রাইবারদের জন্য 1500 টাকা রাখা যাবে না?
এই তো 1500 টাকা।
আচ্ছা ভাই, এই পাশের দোকানে সম্ভবত 200 টাকা কম বলছে এটা।
না ভাইয়া, না ভাইয়া, হ্যাঁ এটা বা হয়তো বা বাংলা থাকতে পারে।
হ্যাঁ তাহলে কি ওটা এটা ডুবলি ছিল? আচ্ছা ঠিক আছে, মানে অরিজিনাল, অরিজিনাল।
এটা মানে অরিজিনাল, একবার অরিজিনাল। হ্যাঁ, কাস্টমার অবশ্যই চিনে ভালো মন্দ।
হ্যাঁ আচ্ছা ভাই অরিজিনাল হলে সমস্যা নাই, কিন্তু ডুবলিটা আবার ফাব্রিকে দিয়ে দিয়েন না। হ্যাঁ হ্যাঁ
তারপরে এই আরেকটা আছে, এটা আমরা অনেকদিন যাবত বেচতেছি। এটার কালার হচ্ছে যে, এই যে আপনাকে দেখাই,
আর একটা দেখান না আমি।
এই যে তিনটা কালার।
ও ওয়াও, তিনটা কালার না?
তিনটা কালার। হ্যাঁ।
তিনটা কালার, দুইটা কালার পাশাপাশি রাখেন তো দেখি।
হুম।
তিনটা কালার, এই তিনটা কালার, এগুলো ভাই কত করে?
এটা 1450 টাকা দেবো।
1450।
হুম
হাতি ধরেন না, হাতি ধরেন না, 1450, দুইটা হাতে নেন।
হুম।
1450।
হ্যাঁ, তিনটা কালার।
এটা 1450 টাকা দিয়ে নিলে মানুষের পোষাবে?
হ্যাঁ, ইয়েস, পোষাবে ভাই, এটা যে কস্টিং ভাড়া ওই হিসাবে 1450 টাকা।
কেন পোষাবে ভাই? না বাহানা, এটার কি কোয়ালিটি আছে, কি জিনিস আছে এটার মধ্যে যে এটা পোষাবে?
হ্যাঁ, এটা আপনি দেখেন, এটার মধ্যে যে অন্যান্য, হ্যাঁ এটা, হ্যাঁ ডাবল পার্ট, অন্যান্য জুতার মধ্যে ডাবল পার্ট নাই, এটাই ফার্স্ট ডাবল পার্ট করছে।
হ্যাঁ আপার সোল আমগুলো দেখান না, ডাবল পার্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ডাবল পার্ট করছে দেখে এটা পোষাবে 1400 টাকা দিয়ে নিয়ে।
হ্যাঁ, চায়না। হ্যাঁ। হুম।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে আপনার তিনটা কালার, গ্রুপ তিনটা, একটা গ্রুপ।
তিনটা কালার না, এক গ্রুপ, মেন্স গ্রুপ।
দর্শক একটা গ্রুপ, এটা উনি বলতেছে যে আর 1400 টাকা দিলে আপনার পোষাবে।
হ্যাঁ, কাস্টমার পোষাইবে।
ওকে ঠিক আছে, ঠিক আছে, আসেন এখানে আসেন। এই জর্দান পোর্ট দেখান আমাদেরকে, তিনটা হাতে নেন।
আচ্ছা, এটা হ্যাঁ, হ্যাঁ, এগুলো না, হ্যাঁ।
তারপরে এই যে জর্দান 4 এই জর্দান 4টা দেখেন, এটা হচ্ছে 7টা কালার।
7টা কালার, 7টা কালার। আর দুইটা কালার দেখান না, লাগবে না?
এই দুইটা কালার,
দুইটা কালার, এই দুইটা কালার, এদিকে হ্যাঁ তিনটা কালার, তিনটা কালার দর্শক, তিনটা কালার।
এই যে আরেকটা কালার, এটা একবারে এরকম প্রিমিয়াম। এটা হচ্ছে জর্দান 4, বর্তমানে পোলাপানের আকর্ষণ জর্দান 4।
ছেলেদের, নতুন ইয়াং ছেলেদের জন্য এটা হচ্ছে আপনার 5 জোড়া সেট।
হ্যাঁ, ইয়াং ছেলেদের জন্য জর্দান 4 5 জোড়া সেট।
এটা কত করে ভাই?
এটা আমরা ব্যস্ত আছি ভাই 1700, 1650, লাস্ট 1600 টাকা রাখা যাবে।
দাম একটু বেশি বলে ফেলছেন না?
না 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 দাদা, একবারে প্রিমিয়াম
আচ্ছা আপনি বলেন তো ভাই, এটা রেট কত হলে ঠিকঠাক আছে? আচ্ছা 1500 হলে ঠিক আছে না?
না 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 ভাইয়া, একদম 1600 টাকা।
1700 হলে কি? এটা কি রোজার ঈদের আগে কম ছিল ভাই?
রোজার ঈদে ছিল 1950,
আচ্ছা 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 ঠিক আছে, 1600 রাখতে পারবেন।
1600 টাকা দেবো লাস্ট।
ওকে, ধন্যবাদ। হ্যাঁ
আরেকটা আছে যে বর্তমানে আপডেট, এটার নাম হচ্ছে 23, 23।
হ্যাঁ হ্যাঁ, 23, 2023।
হ্যাঁ, এই যে 23 লোগো আছে, এর মধ্যে সোল হচ্ছে দুটা, এই যে দুইটা আছে, এই যে একটা সোলে এটা হচ্ছে নতুন আছে, আর এই যে রোজার ভিতর বিক্রি করছে, আবার রোজার পরে আসছে।
হুম হুম এটা প্রাইস কত?
এটা রাখা যাবে কাস্টমারের জন্য 1550, 1650 টাকা বিক্রি।
1550। ওকে। হ্যাঁ, এটা কটা আছে?
এটা হচ্ছে তিনটা কালার,
তিনটা কালার না? এটা গ্রুপ কটা আছে?
এটা একটা গ্রুপ, মেন্স গ্রুপ।
এটা প্রাইস কত ভাই?
এটা 1550 টাকা ধরা যাবে, 1650 না দাদা, একদম 1550।
1550, 1200 রাখা যাবে?
এটা হচ্ছে একজাস্ট ফিতা, এই যে দেখেন, এটা হচ্ছে একজাস্ট ফিতা।
আচ্ছা, এটা কি, এটা ওয়াও, এটা তো পুরো প্রিমিয়াম একটা ভাব আছে।
এটা অন্যান্য জুতা যে এটা হচ্ছে যে ফিতা, আর এটা ফিতা বলতে হবে না, ডাইরেক্ট একজাস্ট, এটা শুধু ঢুকায়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে কোনো ঝামেলা হবে না, এই জন্য 1550।
না না ভাইয়া, যেটা যে রেট, এটা হচ্ছে অনেক সুন্দর জুতা, বর্তমানে আকর্ষণীয় জুতা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। হুম হুম হ্যাঁ, চেন আছে নাকি দেখি?
এই যে আরেকটা আছে যে ডিউর, এই যে ডিউর, এই যে এর সাথে সিগল আছে,
ওয়াও, সুন্দর। এটা প্রাইস কত?
এটা প্রাইস রাখা যাবে 1600 টাকা,
সোলটা দেখেন তো, সোলটা সুন্দর দেখা যাচ্ছে, ডিওর।
ডিওর 1600 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1600 টাকা না? আচ্ছা ঠিক আছে, আপনার অ্যাড্রেসটা বলেন, ওখানে বসেন যান, আর দেখায় না, ভিডিও ইয়ে বেশি হয়ে গেছে।
আরেকটা দেন কাস্টমারের আকর্ষণীয় মাল, এই যে এটা দিলে, এটা দিবেন না,
হ্যাঁ আচ্ছা,
এই যে আমার মাল আছে, জেন্টস মাল, না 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 চায়না মাল, লেদার, লেদার না, লেদারের মতোই।
হ্যাঁ হ্যাঁ, এটা কি নিজে আপনারা নিজেরা বানান? এটা তো লেদার না মনে হয় নাকি? লেদারের মতো না? আচ্ছা, লেদারের মতো।
হুম হুম
দর্শক, এটা কিন্তু লেদার না, আপনার প্রতারিত হইেন না, ভাই বলে দিছে লেদারের মতো।
হুম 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 ট্যাক্স 1 বছর কিছু হবে না।
আচ্ছা, এগুলো প্রাইস কত? এগুলো প্রাইস কত?
এটা প্রাইস শুধু কাস্টমারের জন্য, এগুলো যেন যা আছে সব 1000 টাকা, অনলি 1000।
হুম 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 অনলি 1000 টাকা লেদার ছাড়া জুতা?
হুম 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 এটা আমরা বেচছি।
কি রে ভাই, লেদারের জুতো তো 1000, আপনি লেদার ছাড়া 1000 কেমন?
না না দাদা, কাস্টমার বুঝবে এটা।
তাহলে এটা কি? দেখতে তো লেদারের মতো লাগে, এটা কি?
দেখেন আপনি হাতে নিয়ে দেখেন, 1 বছর পারাইবে কিচ্ছু হবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা আমরা এটা বিক্রি করছি 1550 টাকা, এখন 1000 টাকা, সব ছাড় দেয় 1000, যেটাই নেয় এখান থেকে, যেটাই নেয় 1000, 1000, 1000, এই যে চামড়া 1000, হ্যাঁ চামড়া 1000, হ্যাঁ সব 1000, সব 1000, সব 1000, সব 1000।
দর্শক, এখানে যতগুলা জুতা আছে, দর্শক এগুলা হচ্ছে 1000 করে নিতে পারবেন, নিয়ে এখান থেকে পাইকারি। তবে এগুলা চামড়া না? এটা চামড়া? আচ্ছা আচ্ছা, এটা বলো চামড়া। এটা কত? এটাও 1000। চামড়া 1000, আবার চামড়া ছাড়াও 1000। আচ্ছা ভাই, এটা কি চামড়া ছাড়াটা কম রাখতে পারতেন না? আর রাখা উচিত তো।
না না না, একদম একদম, মানে আমি ছাড় দেয়া 1000, কাস্টমার বুঝবে অবশ্যই 1000।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, 1000 1000, ওকে ওকে, যাই, Thank you ভাই।
জি সুন্দর মাল আছে 1000।
ওকে, হ্যাঁ, ক্যাটস এগুলা কি অবস্থা? এগুলা তোমার জর্ডান 4 না?
এগুলো জর্দান 4, ঠিক আছে?
অরিজিনাল ভাইয়া?
হ্যাঁ, এটা অরিজিনাল জর্দান।
সত্যি অরিজিনাল?
হ্যাঁ, অরিজিনাল।
অরিজিনাল চায়না থেকে আসছে না?
আচ্ছা, এটা গ্রুপ কয়টা আছে বলো তো?
এটা গ্রুপ, একটা গ্রুপে
একটাই গ্রুপ। দর্শক, এখন আমরা কথা বলবো হচ্ছে শরীফ ভাইয়ের সাথে। শরীফ ভাই, আপনার অ্যাড্রেসটা আগের ভিডিও দিছি, সেখানে রেসপন্স অতটা পান নাই আমি শুনলাম, ঠিক আছে?
ভাই।
তবে রেটেড ভালো দিলে অবশ্যই আপনার রেসপন্স পাবেন, এটা অস্বীকার করার কিচ্ছু নাই।
না ভাই, রেট
আচ্ছা, আপনার অ্যাড্রেসটা বলে দেন তো ভাই।
S collection, Fulbaria city super market, প্রথম তলা, 48 নং দোকান।
48 নম্বর দোকান। Thank you ভাই।
48, 48।
48, okay, thank you.